সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 12 অক্টোবর রবিবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, বরাক উপত্যকার সড়ক প্রকল্পগুলি আগামী মার্চের মধ্যে সম্পূর্ণ করতে নির্দেশ জারি। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আসাম পুলিশের কনস্টেবল পরীক্ষার ফলাফল ঘোষিত। আজ রবিবার ঘোষণা করা হবে স্বাস্থ্য বিভাগের চাকরির পরীক্ষার ফলাফল। বরাক উপত্যকার শিলচরে লক্ষ্মীপুরে 60 লক্ষ টাকার বিদেশি সিগারেট সহ আরও 20 লক্ষ টাকার নেশাজাতীয় ট্যাবলেট বাজেয়াপ্ত পুলিশের হাতে। 35,440 কোটি টাকার কৃষি প্রকল্পের উদ্বোধন করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অসমের মহিলাদের জন্য সুখবর, মাসে মাসে পাবেন 1250 টাকা, মিলবে সস্তায় গ্যাস সিলিন্ডার। মহিলা স্কিমের সুবিধা বাড়ালো অসম রাজ্য সরকার। বিহারে আসন্ন নির্বাচনে একাই লড়ার ঘোষণা দিলেন ওয়াইসি, তৃতীয় বিকল্প গড়ে তোলার চেষ্টা। এবং বরাক উপত্যকার শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দির বিধানসভা আসনে আসন্ন বিধানসভা নির্বাচনের প্রস্তুতি নিয়ে জোর চর্চা। পরবর্তী বিধায়ক কে হবেন, কৃষ্ণেন্দু না কার্তিক? তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, বরাক উপত্যকার সড়ক প্রকল্পগুলি আগামী মার্চের মধ্যে সম্পূর্ণ করতে মন্ত্রীর নির্দেশিকা জারি। অসম রাজ্যের বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রী কৌশিক রায় গতকাল শিলচর কাছাড় জেলায় আয়ুক্তের কার্যালয়ে অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ বৈঠকে আগামী বছরের মার্চ মাসের মধ্যে এ অঞ্চলের গুরুত্বপূর্ণ সড়ক প্রকল্পগুলি সম্পূর্ণ করতে নির্দেশ দিয়েছেন। মন্ত্রী এনএইচআইডিসিএলকে নির্দিষ্ট সময়সীমার মধ্যে কাজ সম্পূর্ণ করতে নির্দেশ দেন। বৈঠকে বরাপানি পাঁচগ্রাম এক্সপ্রেসওয়ে, শিলচর চুড়াইবাড়ি, শিলচর জিরিবাম, শিলচর বাইপাস সহ বেশ কয়েকটি প্রকল্পের অগ্রগতির পর্যালোচনা করা হয়। এছাড়া শ্রী কৌশিক রায় ক্যাপিটাল পয়েন্ট থেকে শিলচর সোনাই রোড পর্যন্ত সড়ক মেরামতির কাজ শীঘ্রই আরম্ভ করতে নির্দেশ দেন। অপরদিকে আসাম পুলিশের কনস্টেবল পরীক্ষার ফলাফল ঘোষিত। ঘোষণা করা হবে স্বাস্থ্য বিভাগের চাকরির পরীক্ষার ফলাফল। আসাম পুলিশের কনস্টেবল পরীক্ষার ফল ঘোষণা করা হয়েছে। গৌহাটি হাইকোর্ট কনস্টেবল পদের ওপর থেকে স্থগিতাদেশ প্রত্যাহার করে নেওয়ার পর গতকাল 5614টি পদের ফল ঘোষণা করা হয়েছে। অসম রাজ্য দুর্যোগ মোকাবিলা বাহিনীর নিযুক্তি পরিষদের আনুষ্ঠানিক ওয়েবসাইটে এই পরীক্ষার ফলাফল আপলোড করা হয়েছে। এদিকে রাজ্য পর্যায়ের নিযুক্তি বোর্ড গতকাল 7650টি তৃতীয় শ্রেণীর পদের জন্য অনুষ্ঠিত পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়েছে।
এই পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা 50টি বিভাগে নিযুক্তি লাভ করবেন। এরই মধ্যে কৃষি বিভাগে সর্বাধিক 1850টি, পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন বিভাগে 873টি পদ এবং বিদ্যালয় শিক্ষা বিভাগে 581টি পদ রয়েছে। এদিকে স্বাস্থ্য বিভাগের অধীনে 0 আর 3698টি পদের জন্য অনুষ্ঠিত নিযুক্তি পরীক্ষার ফলাফল আজই ঘোষণা করা হবে বলে জানানো হয়েছে। চিকিৎসা শিক্ষা সঞ্চালকালয়, স্বাস্থ্যসেবা সঞ্চালকালয় এবং আয়ুষ সহ স্বাস্থ্য বিভাগের অধীনে এই পদসমূহের ফলাফল স্বচ্ছ নিযুক্তির একটি মাইল ফলক বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মত প্রকাশ করেছেন। অপরদিকে বরাক উপত্যকার শিলচরের লক্ষ্মীপুর থেকে 60 লক্ষ টাকার বিদেশি সিগারেট সহ আরও 20 লক্ষ টাকার নেশাজাতীয় ট্যাবলেট বাজেয়াপ্ত করেছে পুলিশ। সড়ক পথে কঠিন, তাই নদীপথে বেছে নিয়েছে অবৈধ সামগ্রী এবং মাদক পাচারকারীরা। বরাক নদী এখন মাদক পাচারের নতুন করিডোর, তারই প্রমাণ পাওয়া গেল শুক্রবার রাতে। শুক্রবার রাতে আসাম রাইফেলসের সহযোগিতায় বরাক উজানে মণিপুরের সীমান্তের বরাক নদী থেকে মোটরের লঞ্চে ভর্তি বিদেশি সিগারেট এবং ইয়াবা ট্যাবলেট উদ্ধার করতে সক্ষম হয়েছে শিলচরের লক্ষ্মীপুর পুলিশ। লক্ষ্মীপুরের সিডিএসপি প্রীতিরাজের রাজখোয়ার নেতৃত্বে গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে বিশাল পরিমাণ বিদেশি সিগারেট সহ 9000 ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করেছে লক্ষ্মীপুর পুলিশ। বাজেয়াপ্ত সিগারেট ও ইয়াবা ট্যাবলেট লক্ষ্মীপুরে নিয়ে আসা হয়েছে। মোটর লঞ্চ সমেত বিপুল পরিমাণে বিদেশি সিগারেট ও ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করলেও লঞ্চের চালক ও সামগ্রীর মালিক বা পরিবহনকারীকে ধরতে পারেনি পুলিশ। পুলিশের উপস্থিতি টের পেয়ে পাচারকারীরা পালিয়ে যেতে সক্ষম হয়। পরে অন্য লঞ্চ চালক এনে লক্ষ্মীপুর ফরেস্ট ঘাটে লঞ্চটিকে নিয়ে আসে পুলিশ। মোটর লঞ্চে রাখা ছিল 246টি কার্টন ভর্তি মোট 82টি বড় প্যাকেট। প্রতি প্যাকেটে 3টি করে সিগারেটের কার্টন রাখা ছিল, আর এক একটি কার্টনে ছিল 100 প্যাকেট করে মোট 24,600 প্যাকেট মায়ানমারের সিগারেট, যার নাম স্পেশাল গোল্ড। বাজার মূল্য অনুমানিক 60 লক্ষ টাকা হবে বলে জানিয়েছে পুলিশ। সঙ্গে 9000 ইয়াবা ট্যাবলেটের দাম অনুমানিক 20 লক্ষ টাকা হবে। অপরদিকে 35,440 কোটি টাকার কৃষি প্রকল্পের উদ্বোধন করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সামনেই বিহার বিধানসভার নির্বাচন, তারই আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের কৃষিক্ষেত্রে দুটি গুরুত্বপূর্ণ প্রকল্প চালু করলেন। শনিবার বিহারের ছাপড়া জেলার ভূমিপুত্র তথা রাজনৈতিক নেতা জয়প্রকাশ নারায়ণের জন্মদিনে মোট 35,440 কোটি টাকার কৃষি প্রকল্পের উদ্বোধন করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কৃষি, পশুপালন, মৎস্য এবং খাদ্য প্রক্রিয়াকরণে 5,450 কোটি টাকা প্রকল্প, এবং 815 কোটি টাকার বিভিন্ন প্রকল্পের শিলান্যাস করেছেন প্রধানমন্ত্রী মোদী। আগামী দিনে খাদ্য নিরাপত্তা সুনিশ্চিত করতে এবং ডাল উৎপাদনে স্বনির্ভরতা গড়ে তোলার কাজে এই প্রকল্পগুলি সহায়ক হবে বলে দাবি করা হয়েছে। ডাল উৎপাদনে 11,440 কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে, যার লক্ষ্য হবে বর্তমানের 252.38 লক্ষ টন থেকে আগামী 5 বছরের মধ্যে 350 লক্ষ টন ডাল উৎপাদন করা হবে। এতে দেশের আমদানি নির্ভরতা কমবে। 24,000 কোটি টাকা বরাদ্দ হচ্ছে প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনায়। দুটি প্রকল্পেই ক্যাবিনেটেই আগে অনুমোদন নেওয়া হয়েছিল। আগামী রবি মরশুম থেকেই তা চালু করা হবে। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় ভারতের প্রধানমন্ত্রী মোদী একইভাবে পূর্বতন কংগ্রেস সরকারকে কৃষিতে নজর না দেওয়ার জন্য নিশানা করেন। তিনি বলেন, কংগ্রেস নেতৃত্বাধীন আগের ইউডিএফ সরকার যখন ক্ষমতায় ছিল, তখন কৃষিকাজকে উপেক্ষা করা হয়েছে। বিজেপির নেতৃত্বাধীন এনডিএ সরকার ক্ষমতায় আসার পরেই কৃষিক্ষেত্র ও কৃষকদের উন্নয়নের জন্য একাধিক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। আগামী 6 নভেম্বর বিহারের প্রথম দফায় ভোট অনুষ্ঠিত হবে। দ্বিতীয় দফায় ভোট গ্রহণ হবে আগামী 11ই নভেম্বর এবং ফল ঘোষণা করা হবে 14ই নভেম্বর। এরপরে আগামী বছরে পশ্চিমবঙ্গ, অসম, কেরল, তামিলনাড়ু, পডুচেরির ভোট। এরই মধ্যে পডুচেরি বাদ দিলে বাকি সব রাজ্যেই মানুষই কৃষি জমির উপর নির্ভরশীল। এছাড়া ভোটারদের বেশিরভাগ কৃষি, মৎস্য ও খাদ্য প্রক্রিয়াকরণের সঙ্গে যুক্ত। আসামে বিজেপি সরকার থাকলেও কেরল, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ুতে বিরোধী সরকার রয়েছে। এই পরিস্থিতিতে মোদী সরকারের প্রকল্প ভোটে যথেষ্ট প্রভাব ফেলবে বলে মনে করেছেন রাজনৈতিক মহল। অপরদিকে অসমের মহিলাদের জন্য সুখবর, মাসে মাসে পাবেন 1250 টাকা, মিলবে সস্তায় গ্যাস সিলিন্ডার। মহিলা স্কিমের সুবিধা বাড়ালো রাজ্য সরকার। অসম সরকার অরুণোদয় প্রকল্পের তৃতীয় পর্যায় চালু করেছে, যার আওতায় যোগ্য মহিলারা প্রতি মাসে 1250 টাকা করে আর্থিক সাহায্য লাভ করবেন। এই প্রকল্পের মাধ্যমে বিধবা, অবিবাহিত মহিলা এবং অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারগুলিকে সহায়তা করা হবে। মহিলাদের স্বনির্ভর করে তুলতে তাদের সাহায্য করতে অসম রাজ্য সরকার বিভিন্ন স্কিম ঘোষণা করেছে, যার দ্বারা মাসে মাসে মেলবে আর্থিক সাহায্য। পশ্চিমবঙ্গ বাংলায় এই স্কিমের নাম লক্ষ্মী ভান্ডার, যা পেয়ে থাকেন 25 থেকে 60 বছর বয়সী মহিলারা। প্রতি মাসে সাধারণ জাতির মহিলারা 1000 টাকা, তফসিলি জাতির মহিলারা 1200 টাকা করে পেয়ে থাকেন। তবে এবার থেকে নারী অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারগুলিকে সহায়তা করার জন্য সরকার নিয়ে এলো এক বিশেষ চমক। এবার থেকে মহিলারা মাসে পাবেন 1250 টাকা করে, তেমনই আবার মিলবে সস্তায় গ্যাস সিলিন্ডার। সদ্য এই মহিলাদের স্কিমের সুবিধা বাড়ালো রাজ্য সরকার। প্রকল্পের নাম দেওয়া হলো অরুণোদয়। অরুণোদয় প্রকল্পের তৃতীয় পর্যায়ে চালু করা হয়েছে, তিনসুকিয়ায় অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই প্রকল্পের আনুষ্ঠানিকভাবে আসাম জুড়ে বাস্তবায়ন করেন। অসমের ডিগবয় বিধায়ক সুরেন ফুকন মুখ্যমন্ত্রী কর্তৃক কেন্দ্রীয়ভাবে চালু করা এই প্রকল্পের উদ্বোধনে ভার্চুয়ালাইজেশন অংশগ্রহণ করেন। অরুণোদয় 3-এর আওতায় ডিগবয় নির্বাচনী এলাকায় মোট 20,755টি পরিবার মাসিক আর্থিক ও বস্তুগত সহায়তা পাবেন। এই প্রকল্পটি বিধবা, অবিবাহিত মহিলা, অসুস্থ সন্তানকে একা বড় করেছেন এমন মা এবং অর্থনৈতিক দুর্বল শ্রেণীর মহিলাদের সহ যোগ্য মহিলাদের প্রতি মাসে 1250 টাকা করে প্রদান করা হবে। নভেম্বর থেকে সুবিধাভোগীরা নিম্ন আয়ের পরিবারগুলোর জন্য প্রয়োজনীয় পণ্যগুলো আরও সাশ্রয়ী করার জন্য আসাম বিধানসভা ফুকনের পূর্বের আবেদনের প্রেক্ষিতে ভর্তুকি মূল্যে নুন, চিনি এবং ডালও পাবেন। অপরদিকে বিহারে একাই লড়ার ঘোষণা দিলেন ওয়েসি, তৃতীয় বিকল্প গড়ে তোলার চেষ্টা। ইন্ডিয়া জোটের কাছ থেকে প্রত্যাখ্যান হওয়ার পর এবার একাই ভোটে লড়ার সিদ্ধান্ত নিয়েছেন ওয়েসি। গত নির্বাচনে মাত্র 20 আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল ওয়েসির দলটি। এবার বিহার বিধানসভা নির্বাচনের আগে 100 আসনে লড়াই করার কথা ঘোষণা করেছেন দলের প্রধান আসাদুদ্দিন ওয়েসি। ওয়েসি দাবি করেছেন, এআইএমআইএম বিহারের তৃতীয় বিকল্প হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করতে চাইছে। বহুদিন ধরে বিহারের রাজনীতি দ্বিমুখী, যার প্রধান প্রতিদ্বন্দ্বী বিজেপির নেতৃত্বাধীন এনডিএ এবং কংগ্রেসের আরজেডি জোট। এআইএমআইএম এর রাজ্য সভাপতি আক্তারুল ইমান বলেন, আমাদের পরিকল্পনা রয়েছে 100 আসনে প্রতিদ্বন্দ্বিতা করার। এনডিএ এবং মহাগঠবন্ধন উভয়কে আমাদের উপস্থিতি উপলব্ধি করতে বাধ্য করা হবে। এবং আজকের শেষ খবরটি, অসমের বরাক উপত্যকার শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দি বিধানসভা আসনে নির্বাচনের প্রস্তুতি নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। আসন্ন 2026 সালের বিধানসভা নির্বাচনে কে হবেন পাথারকান্দির বিধায়ক? পাথারকান্দির জনগণ কাকে নির্বাচনে নির্বাচিত করবেন, কৃষ্ণেন্দু না কার্তিক?